গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। ঘড়িতে যদিও গুড মর্নিং বললাম, কিন্তু এখন দুপুরবেলা, এখন বাজছে সাড়ে এগারোটা। সকাল থেকে ক্যামেরা ওই সামান্য একটুখানি অন করেছিলাম, তারপর আর অন করার সময় পাইনি। মেয়ে চলে এসেছি স্কুল থেকে, আজকে আর আমি আনতে যাইনি, আজকে যে দাদা নিয়ে এসেছে। আজকে আমার ইচ্ছে মানে মাথায় শ্যাম্পু করবো বলে তেল টেল নিয়েছিলাম, তো ওই জন্য আর যেতে পারি নাই আনতে। দাদাকে কালকে রাতেই মেয়ে বলেছিল যে জেঠু আমাকে আনতে যেতে পারবে তুমি? আর আমি যে তো জেঠু যদি আনতে যাই তবেই আমি আজকে মাথায় শ্যাম্পু করবো, না হলে আজকে আমার আর মাথায় শ্যাম্পু করা হবে না। তো জেঠু যে নিয়ে এসছে, রান্না মোটামুটি হয়ে গেছে, খেয়ে অফিস চলে গেছে। এইখানে এখন ভাজছি এক পিস মাছ। মাছটা আবার তাও সকালবেলা কুটু এসেছিলো, মানে আমার ভাগ্নে এসেছিলো, মাছটা ওর পুকুরের মাছ, ও ধরেছিল, দিয়ে বড় সিলভার কাপ দু কেজি ওজনের বললো, কেটে নিয়ে এসেছিলো। আমরা খাই না, উপরে দেবে বলে, উপরে ওরা খায়। দিয়ে আমি আবার মেয়ের জন্য এক পিস মাছ চেয়ে রাখলাম, মেয়ে খায়, ভেজে দিচ্ছি মেয়েকে, গরম গরম খাবে। আর রান্না তো সেরকম কিছু একটা তাড়াতাড়ি, মানে এত তাড়াহুড়ো ছিল সকাল থেকে যে সেরকম একটা কিছু করতেও পারিনি রান্না বান্না। তো সকালের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখন ঘর মুছে স্নান করব। তার আগে ইয়ে কাঠগুলো একটু রোদে দেবো। বিকালে আজকে বানাবো আবার একটু পিঠে। আজকে লাস্ট টাইম পিঠে বানাচ্ছি, মানে এবারে শীতের মতো শেষ পিঠে আর কি, সেটাই বানাবো আজকে। তো কাঠগুলো সব ওইখানে রেখেছি, এখন একটু রোদে দিতে হবে। খানিকটা কাঠ রোদে দিয়েছি, আবার খানিকটা ছায়া পড়ে গেছে, চলো একবার রোদে দিয়ে দিই। যে এইখানে খানিক কাঠ টাট রোদে দিয়েছি, রোদ আসছে আবার ছায়া পড়ে যাচ্ছে, এগুলো দিয়েই রেখেছি একটু রোদে। এইখানে এইখানে যে এইখানে মোটা একটা কাঠ এনে রোদে দিয়েছি, এইখানে ভালো রোদ আছে। জামা কাপড় সব বাইরে দিয়ে দিয়েছি। কোন দিক দিয়ে গেলে আসলে?
এই হাত দিয়ে গেলাম, এই হাতে
তা ডান দিকে গেলি বাঁ দিকে আসলি? তোকে বললাম যে বাঁ দিকে যাবি বাঁ দিকে আসবি। তোর যেদিকে রাস্তার বাঁ দিক, তুই যদি এই যে সোজা মুখ, হ্যাঁ তোমার যে সোজা মুখ, তোমার বাঁ দিকে তোমাকে হাঁটতে হবে রাস্তায়।
বাঁ দিকে এসছি, বাঁ দিকেই গেছি তো। টিভি দেখতে।
মেয়েকে পাঠিয়েছিলাম আজকে দোকানে, মেয়ে মনে হয় প্রথমবার এরকম করে।
আমি মানে ফার্স্ট টাইম ফ্রিতে জিনিস আনলাম।
মেয়েটা আমার বড় হয়ে গেছে। ওর পাপা গেছিলো সাড়ে দশটার সময় অফিস বেরোনোর আগে দুধ আনতে, তো যেয়ে দেখছি দোকান বন্ধ, দিয়ে চলে এসছে।
কেউ আমিও দেখলাম যে যে দোকান
দিয়ে বন্ধ ছিল দোকান, দিয়ে তুই আবার ঘরের ভেতরে যেয়ে নিয়ে আসলি তাহলে?
হ্যাঁ, দিয়ে আবার ঘর থেকে দিল। না, বাইরে।
তো দোকান বন্ধ ছিল বলছিস?
বাই দোকান বন্ধ ছিল, ওদের ওই যেদিকটা দিয়ে ঘরে ঢোকে ওই দিকে গিয়ে বাইরে দাঁড়িয়ে।
হ্যাঁ, ওই দিক দিয়ে যেয়ে বলেছিস?
হ্যাঁ।
বোঝো অবস্থা। ওর পাপা দোকান বন্ধ দেখে রাস্তা দিয়ে চলে এসছে, অফিস বেরোবে বলে রেডি হয়ে বেরিয়েছে, তখন আবার গেছিলো দোকানে যে দোকান খোলা আছে নাকি, তাহলে দুধটা এনে দিয়ে যাক, নাহলে রাত হয়ে যাবে বানাতে। আমি বলেছিলাম যে সন্ধ্যেবেলায় বানাবো, না তুমি আসবে তারপরে দুধটা এনে দেবে তারপরে। তা বলছে না সন্ধে করতে হবে না, বেলায় বেলায় বানিয়ে নিও। আর আমার মেয়ে দেখো দোকানে ঘরের ভেতরে যেয়ে দুধ দিয়ে চলে এসেছে, ওর পাপা পারলো না আনতে। চলো এবারে ঘর দুয়ারটা মুছি, মুছে নিয়ে ঘর দুয়ারটা মুছি, মুছে তারপরে স্নান, মাথায় শ্যাম্পু করবো, দেরি হবে আমার অনেকটা। কি হয়েছে মিঠু, কি হয়েছে, কি হয়েছে মিঠু, কি হয়েছে, কি হয়েছে মিঠু? পাখির পাপা, কি হয়েছে মিঠু? স্নান করে বেরিয়ে জামা কাপড় মেলে দিলাম। আর এইখানে আমার মিঠু দেখো কি করছে। মিঠু, মিঠু, মিঠু ডেকে ডেকে পাগল হয়ে গেল। বাথরুমে ঢুকেছি পর থেকে ও সমানে চিৎকার করে যাচ্ছে। ক্যামেরাটা একটু অন করে রেখে গেলাম, দেখবে ইয়ে দিয়ে দেবো, দেখবে কেমন ডাকাডাকি করছে। ও একা একাই ডেকে যাচ্ছে, কাউকে দেখতে পাচ্ছে না। মেয়ে ঘরে পড়ছিল, ও সমানে ডেকে যাচ্ছে চিৎকার করে করে। চলো একটু সিঁদুর পরেই দিয়ে খেতে বসবো। মেয়ে এখানে দেখো খাওয়া শুরু করে দিয়েছে। আজকে রান্না করেছে এই যে শাক দিয়ে ডাল, বোতে শাক দিয়ে, আর বেগুন পোড়া, আর হচ্ছে সিলভার কাপ মাছ ভাজা। এটা কুটু দাদার পুকুরের মাছ, কুটু দাদা দিয়ে গেছে সকালে। খেয়ে উঠে আজকে এক মিনিটও বসি নাই। খেয়ে উঠে যে সমস্ত বাসন ধুয়ে নিয়েছি যাতে আর বিকালে কিছু করতে না হয়। আর এখন দুধগুলো ভাবছি জাল দিয়ে রাখি, মানে ভালো করে ফুটিয়ে না রাখলে না হবে না, তখন আবার না হলে পরে বিকালবেলায় তাড়াহুড়ো লেগে যাবে। আর কাজ করার সময় কোনো কিছু আর কি বানানোর সময় যদি সব কিছু গুছিয়ে সুন্দর করে হাতের কাছে রাখা যায় তাহলে করতে ভালো লাগে, না হলে তখন খিচিমিচি লেগে যাবে আর নিজেরও বিরক্ত লাগবে তখন। আর যে দুধ টুধ তাহলে সব একবার দুপুরবেলায় সব জাল দিয়ে রেখে দিই একদম, শুধু বিকালবেলায় বাইরে যাবো। এখন করছি চালের পেস্ট। মিক্সিটা গরম হয়ে গেছে, আমাদের অনেক পুরোনো মিক্সি তো, পুরোনো মিক্সি বলতে তাও অনেক পুরোনো, তাও ধরো প্রায় আমার বিয়ের আগে। কি হয়েছে মিঠু?
কি হয়েছে কি? মিঠুকে এখন ঘরে নিয়ে চলে এসেছি, আর মিঠু ডেকেই যাচ্ছে, পাখি পাখি। আর মিঠু একটু ঘুমো করো দুপুরবেলায়। মিঠু ঢাকা দিয়ে দিলাম তোমাকে, একটু ঘুমো দাও দুপুরবেলায়। মিঠুকে এই যে শুইয়ে দিলাম এখানে, শুইয়ে দিলাম মানে ঢাকা দিয়ে দিলাম। পাখি তো আর শোয় না, পাখি বসেই থাকে। তো আমি একটুখানি এখন শোবো। এখন বাজছে তিনটে, ওর পড়াতে আসার কথা ছিল তিনটে, এখন ফোন করেছে যে এখন আসবে না, চারটে আসবে। আমি আবার বললাম তাহলে
সাড়ে চারটে
আমি বললাম সাড়ে চারটে আসতো, একটুখানি ঘুমাক। তিনটে বাজছে, আমি আমি একটুখানি শুই, শরীরটা ভালো লাগছে না। কদিন ধরেই শরীরটা একটু কেমন যেন এনার্জি নেই, কোনো কাজ করারই এনার্জি নেই। এমনিতে ধরো যেমন কাজকর্ম করি, ভিডিও ভিডিও বানাই বেশ স্বতঃস্ফূর্তভাবে, সেটা নাই ভেতরে এখন। কেন কি জানি শরীরটা দুর্বল লাগছে, দুর্বলও ঠিক লাগছে না, কিন্তু কোনো এনার্জি পাচ্ছি না কাজকর্মে। আর তাহলে একটুখানি চাল টাল সব পেস্ট করে রেখে দিয়ে আসলাম।
কিন্তু আমি এনার্জি। এক মিনিট, আমি না এই ওই ওই।
চলো বাজছে এখন চারটে পনেরো, এক ঘন্টা মতো একটুখানি রেস্ট নিলাম, শুলাম। চলো এবারে সব কাঠগুলো আগে কুড়িয়ে নিয়ে আসি, মানে কুড়িয়ে মানে সব গুছিয়ে নিয়ে আসি এদিক ওদিক থেকে। ফাইনালি আগুন টাগুন সব ধরিয়ে নিয়েছি। একবার বৃষ্টি নামলো, সব ঢাকা দিয়ে ঢুকে গেলাম ঘরে, তারপরে আবার এসে এই যে আগুনটা ধরালাম। আগুন ধরিয়ে নিয়েছি, এবারে প্রথমবার দিচ্ছি ঠাকুরের নাম করে, এখন ঠিকঠাক হলেই হয়। দেখতে পাচ্ছ ওইদিকে গড়িয়ে চলে যাচ্ছে, তার মানে ওইদিকে হেলে আছে ছাঁচ। এখন ঠিক করতে হবে, ঠিক করতে হবে। একটু ঢাকা দিয়ে দিই। চলো বসেছিলাম সেই বিকাল থাকতে, আর এখন হয়ে গেছে রাত। এর একজন অফিস থেকে এসে এখানে খাওয়া শুরু করেছে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। অন্ধকারে যদিও মুখগুলো দেখা যাচ্ছে না। আর আমি একবারে আগুনের কাছে বসে, ঠান্ডা তো অত নাই, একবারে মনে হচ্ছে পুড়ে গেলাম আজকে আমি আগুনের কাছে বসে, ঘেমে ভিজে গেছি একেবারে। বলছি কি আর খাবো না থাক, এইটাই লাস্ট। আবার তারপরে নিয়ে নিল, আবার খাচ্ছে। এইটা শেষ করে বলবে আর খাবো না, আবার নেবে। ফাইনালি পিঠে করা শেষ। আর এবারে এখন উনুনে জল দিতে হবে, একটু জল না দিলে হবে না। বাই চান্স কুকুর বিড়াল যদি ইয়ে হয়ে যায়, এখানে চলে আসে, তাহলে কষ্ট পাবে। তার জন্য একটুখানি হালকা করে জলের ছিটে দিয়ে রাখতে হবে এর মধ্যে এখন।
দেবো।
হ্যাঁ একটু দিয়ে দাও।
When war came to the halls of Budapest, the guild's members were amongst the first to defend it.
Mithu পাখি বাবা আদর করছে, পাখি বাবা।
This population attention.
Mithu. পাখি।